সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট এবার হতে চলেছে চলতি বছরের সবথেকে বড় সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে বলয়গ্রাস গ্রহণ। বন্ধুরা, রীতিমতো এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে টানা ছয় ঘন্টা আট মিনিট পর্যন্ত এই গ্রহণটি স্থায়ী থাকবে, আর যা সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতবর্ষের সঠিক সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কি কি সাবধানতা মেনে চলতে হবে, তো সকল বিস্তারিত আপডেট আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনি কোন জায়গার গ্রহণের সময়সূচি সম্পর্কে জানতে চান সেই জায়গার নামটি আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনার জায়গার সময় কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এইসব অঞ্চল থেকে কিন্তু গ্রহণটি দেখা যাবে এবং ভারতবর্ষে গ্রহণটি অদৃশ্য থাকবে। এই সময় গর্ভবতী মহিলারা আপনারা কিন্তু কোনো খাবার খাবেন না, খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না, উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যেই থাকতে হবে। খেয়াল রাখতে হবে সূর্যের আলো যেন এই সময় আপনার গায়ে না লাগে। এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী পনেরোই আশ্বিন, অর্থাৎ ইংরেজির দুই অক্টোবর। সেদিন হয়েছে বুধবার। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কিন্তু শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। হ্যাঁ বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি রাতের বেলায় হতে চলেছে আর শেষ হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি কিন্তু শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি কিন্তু শেষ হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই গ্রহণটি আমেরিকা, অস্ট্রেলিয়া এবং আর্জেন্টিনার সময় অনুসারে হতে চলেছে, যার ফলে সেই সময় অনুযায়ী ভারত এবং বাংলাদেশে কিন্তু রাত থাকবে।